জন্য আসতে চলেছে সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগ আর কিছু দিনের মধ্যে আপনার পেতে চলেছেন প্রত্যেকেই। তো এর জন্য আপনার কিছু ক্রাইটেরিয়া এবং রুলস ফলো করে আপনার এই টার্গেটগুলো কমপ্লিট করতে পারলে আপনি পেয়ে যাবেন ব্যাংক বিসি, এবং ব্যাংক বিসি পেলে আপনি পাবেন আধার কার্ডের কাজ। তো ব্যাংক বিসির পরে পরবর্তী কাজ আপনি আধার কার্ডের কাজ পেয়ে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এর জন্য আপনি আমার চ্যানেলে প্রথমে হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে আসা অল নোটিফিকেশান অন করবেন। তো এই টোটাল ডিটেলস আপনি কিভাবে বুঝবেন যে আপনি এই ক্রাইটেরিয়া বা এই রুলস আপনি কমপ্লিট করেছেন এবং কিভাবে আপনার পুরো এই বিসি পয়েন্টের জন্য আপনি এলিজেবল। তো এর জন্য আপনি আপনার CSC যে CSC application, সেই অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করবেন, CSC যে আইডি আপনি ওপেন করবেন। আইডি ওপেন করার সামনে আসলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবেন, আপনি দেখতে পাবেন আপনার সামনে নতুন একটি new VLE new dear VLE to become bank BC your CSC ID must be more than 6 month। আপনার যে CSC ID, সেই আইডিটা কত মাসের পূরণ হতে হবে? 6 মাসে পূর্ণ হতে হবে। এবং কি আর একটা দেখতে হবে অ্যান্ড এবং মান্থলি যে ট্রানজ্যাকশন, মাসে যে ট্রানজ্যাকশন হয়ে থাকেন সেই ট্রানজ্যাকশন কত on DSP should be minimum 100 and more details, অর্থাৎ 100 ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে এবং 6 মাসের পুরনো আপনার CSC ID হলেই আপনার ব্যাংক বিসি পাবেন। তো এই আর কি কি রুলস ফলো করতে হবে সেগুলো আমি দেখিয়ে দেবো। 100 ট্রানজ্যাকশন কি এই CSC পোর্টালে করতে হবে না আদার্স ডিজিপে বা ডিজিপে লাইট বা অন্য অন্য যে সমস্ত ডিজে CSC-র প্ল্যাটফর্ম আছে সেখান থেকে করলেই চলবে। তো এর জন্য আপনি কি করবেন, প্রথমে দেখতে পাচ্ছেন ক্লিক here অংশে ক্লিক করবেন। ক্লিক here অংশে ক্লিক করলে আরও আপনার সামনে নতুন যে ইন্টারফেস চলে আসে, আপনার কাছে সম্পূর্ণ এটা ক্লিয়ার হয়ে যাবে যে আপনার কোন কোন বিষয়গুলো ভালোভাবে ফলো করলে আপনি বিসি পয়েন্টের জন্য আপনি এলিজেবল এবং আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথমে দেখছেন VLE must have a minimum 100 transaction per month দেখতে পাচ্ছেন। তারপর the CSC ID should be at last 6 month old দেখতে পাচ্ছেন। পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট 3 মাসের পুরনো লাগবে এবং the VLE must have IIBF certificate এবং লাগবে IIBF certificate এবং should be minimum pass, আপনার মিনিমাম 12 পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস আপনার হতে হবে এবং মিনিমাম সিভিল স্কোর 650 অ্যান্ড অ্যাবভ লাগবে। এইগুলো আপনি ফলো করে কমপ্লিট করতে পারলে আপনি বিসি পয়েন্টের জন্য এলিজেবল। তো প্রথম পয়েন্ট দেখতে পাচ্ছেন এখানে VLE must have a minimum 100 transaction per month। আপনার কিন্তু এখানে যে 100 ট্রানজ্যাকশন বলেছে, এই 100 ট্রানজ্যাকশন এই যে দেখতে পাচ্ছেন VLE যে মেন আইডি দেখতে পাচ্ছেন, এই পোর্টালে ট্রানজ্যাকশন করতে হবে। যেমন কিনা দেখতে পাচ্ছেন আমার যে ট্রানজ্যাকশনগুলো হয়ে থাকে এরকম এরকম 100টি ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে আপনার মাসে, প্রতি মাসে অ্যাপ্লাই কমপ্লিট হয়ে গেলে আপনি এর জন্য এলিজিবল। তারপর দেখবেন CSC ID at last 6 month, আপনার যদি CSC ID 6 মাস আগে পেয়ে থাকেন তাহলে আপনি এর জন্য এলিজিবল। তার police verification certificate not more than 3 month। R police verification certificate কেমন এরকম, তো পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট দেখতে পাচ্ছেন এরকমই হয়ে থাকে। আপনার যে নিয়ার বাই থানা, সেই থানা থেকে আপনি গিয়ে এই পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আবেদন করে তুলে নিতে পারবেন বা অনলাইন আবেদন হচ্ছে সেখান থেকেও করে নিতে পারবেন। তারপরে আপনার চলে আসবে আইআইবিএফ সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, IIBF VLE must have IIBF certificate. IIBF certificate আগে অত্যন্ত ইজি পদ্ধতিতে কিছুদিনের মধ্যে আপনি পরীক্ষার ডেট নিয়ে করতে পারতেন, কিন্তু এখন বর্তমান সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে এবং টাকার যে পরিমাণ সেটাও বেড়েছে এবং ডেট প্রায় 8 মাস, প্রায় 1 বছরের কাছাকাছি পরে ডেট পড়ছে এবং সেখান থেকে অনলাইন ট্রেনিংয়ের মাধ্যমে আপনার সম্পূর্ণ এই সার্টিফিকেট কমপ্লিট করতে হবে। এবং দেখতে পাচ্ছেন should be minimum 10 12 pass আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনি এইচএস পাস বা 10 12 পাস আপনার হতে হবে। মিনিমাম সিভিল স্কোর 650 অ্যাবভ হতে পারে, হতে হবে মিনিমাম 650 অ্যাবভ ম্যাক্সিমামই হয়ে থাকে, এটা কোনো সমস্যা নেই। তো আইবিএফ সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, এটা আমার আইবিএফ সার্টিফিকেট আমি অ্যাপ্লাই করেছিলাম, দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট আছে, দেখতে 5 জানুয়ারি, এটা আমার আইবিএফ সার্টিফিকেট সমস্তটাই আমার আছে সব কমপ্লিটলি এবং 100 ট্রানজ্যাকশন আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি পরবর্তীতে এই বিসি পয়েন্টের জন্য এলিজিবল, আপনারা প্রত্যেকে এলিজিবল কিনা আপনারা দেখবেন। তার জন্য আপনি এখান থেকে দেখতে পাবেন সিভিল, যদি সিভিল স্কোর যদি আপনি চেক করার জন্য এখান থেকে সিভিল স্কোর আপনি এখান থেকে বার করে নিতে পারেন, এখান থেকে কমপ্লিট করে। তারপর সিভিল স্কোরের তো আপনার ইজিলি যখন তখন বার করতে পারবেন, লাগবে আপনার আইবিএফ সার্টিফিকেট এবং সেই সঙ্গে আপনার 6 মাসের ওল্ড এবং আপনার 100 ট্রানজ্যাকশন, এটা একটা বড় মোটামুটি বড় একটা টার্গেট বলা যেতে পারে। এবং পুলিশ ভেরিফিকেশন আপনার নিয়ার বাই থানায় থেকে আপনাকে নিতে হবে। কিন্তু এই যে ডিজিপে এবং ডিজিপে লাইট, এখানে এই সমস্ত ট্রানজ্যাকশন কিন্তু কাউন্ট হবে না, শুধুমাত্র এই যে CSC DSP portal এখান থেকে আপনার কাউন্ট করতে হবে। সব কিছু ঠিক থাকলে দেখতে পাচ্ছেন ক্লিক here অংশে ক্লিক করবেন, করার পর দেখতে পাবেন আপনার সামনে নতুন সাইট চলে আসবে বিসি পয়েন্টের জন্য আবেদনের জন্য। আগে ছিল পুরনো যে সাইট ওটা বন্ধ হয়ে গেছে, ওখান থেকে কোনো কাজ করছে না, অর করছে না। আপনার এই নতুন ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার নতুন হলে অবশ্যই এখানে আপনি অ্যাপ্লিকেশন অংশ দেখতে অ্যাপ্লাই অংশে আপনি ক্লিক করবেন, অ্যাপ্লাই অংশে ক্লিক করলে দেখতে পাবেন আপনার সামনে নতুন একটি ইন্টারফেস। আপনার প্রত্যেকেই এই বিসির জন্য আবেদন হতে পারেন এবং কিছু টার্গেট ফিল করলে দেখতে পাচ্ছেন এমন অংশ চলে আসবে। আপনি কী করবেন, উপরে ব্যাংক সিলেকশন অংশে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কোনো কিছু এখন সার্ভার মেনটেন্স বা কোনো সমস্যার জন্য এটা এখনো ব্যাংক সিলেকশন আসছে না, এর নতুন আপডেট তো কয়েকদিনের মধ্যে আসতে চলেছেন। আপনারা প্রত্যেকে যদি ট্রানজ্যাকশন কম করে থাকেন অবশ্যই ট্রানজ্যাকশন এখানে বাড়ান, বাড়িয়ে 100 ট্রানজ্যাকশন কমপ্লিট করুন এবং বিসি পয়েন্টের জন্য এলিজিবল হয়ে থাকেন এবং পরবর্তী আধারের কাজ পেতে আপনার সুবিধা হবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানান। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন। Thank you for watching this video.